হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে চলে আসছি আর একটা নালায়। এর আগের নালাটা শেষ দিছি, সেই ভিডিও আপলোড হয়ে গেছে চ্যানেলে, চাইলে তোমরা গিয়ে দেখতে পারো। তো আমরা এখন এই নালাটা সেচ দিয়ে মাছ ধরবো, যে দেখি আসলে ভিতর কোনো মাছ পাওয়া যায় কিনা। তো আগে মেশিনটা সেট করে নেব,
বন্ধুরা দেখো মেশিন নিয়ে আসছি।
অনেক জল তো সেজন্য মেশিন নিয়ে আসছি।
এই নালার মধ্যে অনেক জল বন্ধুরা, তাই বালতি দিয়ে সেচ দেওয়া যাবে না, তাই মেশিন নিয়ে আসছি আজকে।
তো বন্ধুরা এখন এই পাইপের গোড়াটায় এইটা দিয়ে রাখবো, নয়তো ময়লা ঢুকে যাবে বেশি।
বন্ধুরা এখানে কচুরিপানা পরিষ্কার করে পাইপটাকে সেট করা হবে। বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে তোমাদের নামগুলো ভিডিওতে মেনশন করে দিতে পারি। দেখো পরিষ্কার করে এখানে পাইপটাকে লাগানো হবে। মাছ তো গাওয়াইতেছে ভিতরে।
হুম, মাছ আছে ভাই।
বন্ধুরা মেশিনে পাইপ লাগানো হচ্ছে, সবকিছু সুন্দর করে সেট দিয়ে তারপরে মেশিনটাকে স্টার্ট দেওয়া হবে। চাপ দাও। বন্ধুরা মেশিন সেট করা শেষ, এবার স্টার্ট দেওয়া হবে। বন্ধুরা এই দেখো নালা, নালাটি কিন্তু বেশি বড় না বন্ধুরা, নালার ভিতরে মাছ ঘাউ দিতেছে অনেক। আশা করি মাছ পাবো বন্ধুরা। এই কচুরিপানার নিচে অনেক শিং মাছ, মাগুর মাছ থাকার কথা, শোল মাছ। বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো কি কি মাছ পাওয়া যায়, আমরা কি কি মাছ পাই এই নালা থেকে। বন্ধুরা নালাটা সেচ দিতে বিশ মিনিটের বেশি লাগবে না, জল যা আছে বিশ মিনিট লাগবে সেচ দিতে মেশিন দিয়ে। তো বন্ধুরা এখন টগরাগুলো একটু টেনে দেওয়া হচ্ছে, জল প্রায় কমে আসছে। বন্ধুরা টগরা পরিষ্কার করে নেওয়া হচ্ছে, জল শুকিয়ে যাইছে প্রায়। জল এই টগরার মধ্যে যা আছে এগুলো একটু কমাইয়ে তারপরে মাছ ধরবো আমরা।
এই শিং শিং শিং।
শিং মাছ ধরো পাতিল নিয়ে আসি আমি। বন্ধুরা এই জায়গায় টগরা টানতেছে আর শিং মাছ বেরোইছে, এই যে দেখো শিং মাছ। ওয়াও
ভাই শিং মাছ, শিং মাছ ভাই, বড় শিং, বড় শিং দিছি, বড় শিং, দুইটা দুইটা দুইটা, একটা তো পাইছি, দুইটা দেখছি ভাই এনু।
শিওর শিওর বন্ধুরা, এই কচুরি বানার নিচে শিং মাছ থাকার কথাই, মাগুর মাছ, শিং মাছ, কই মাছ। বন্ধুরা জল আসতেছে না, এই জায়গাটা একটু ঠালা করতে হবে। এই জায়গায় পাইপ যে জায়গায় থাকে ওই জায়গায় একটু ঠালা করলে জলটা সব পাইপের গোড়ায় আসবে।
তো বন্ধুরা ভিতরে মাছ নড়াচড়া করতেছে অনেক, আশা করি এই ব্যাটটা অনেক মাছ পাবো। তো তোমরা
আগেরটায় তো বেশি মাছ হয় না আশানুরূপ, এটা মাছ পাওয়া যেতে পারে, তাই তো?
এটা মাছ পাওয়া যেতে পারে। আচ্ছা
কি মাছটা কি রাখ, ওই জুই কুসে না,
হুম বন্ধুরা মাছ আছে অনেক, কিন্তু আসলে যে পেরেই একদম কোমর পর্যন্ত কলা গাছের যে পচাগুলো না, ওর ভিতরে মাছ সব দৌড়ে চলে যায়। একবার এরপর আর একবার ঠেকলে আর পাওয়া যায় না।
একবার ছুটে গেলে আর পাওয়া যায় না। এই পেশ দেখ বন্ধুরা, এই অর্ধেক ধরছি, এদিকে কোনো মাছই নাই, এই বাকি আছে অর্ধেক, এই অর্ধেক ধরবো, দেখি ওই পাশে কি পাওয়া যায়। বন্ধুরা দেখো নালাটা শুকিয়ে গেছে, এই পাশটা ধরা হয়ে গেছে, এখন ওই পাশটা ধরা বাকি, ওই পাশটা এখন ধরবো আমরা। তো বন্ধুরা জল শুকিয়ে গেছে, মাছ ধরা শুরু হয়ে গেছে। বন্ধুরা অনেকটা পেরি ভিতরে জলও একটু একটু আসতেছে পাশ দিয়ে। ওই যে মাছ, ওই যে মাছটা ওই ওই ছাড়ার ওই পেনা নিচে, হ্যাঁ ওই জায়গায় বাঁ হাতে।
কই কই
হুম রাখো, শিং মাছ ছাড়া লাগবে ভাই। দেখো বন্ধুরা কত বড় একটা টাকি মাছ,
টাকি ধরছে এখন পরে
এতক্ষণ পর কোনো মাছ নেই, কি করার,
চেষ্টা তো করছিলাম, না থাকলে কি করবো।
এত জল সেচ দিয়ে পড়তা নাই। ব্যাং ব্যাং
মেরে গান ফাট গিয়ে ইয়ার।
ব্যাং ছিল ওরা। ওই যে কি শিং মেকর, শিং নাকি মেকর,
দাঁড়া, ম্যাকর না টাকে
ট্রিকি ট্রিকিটা কি?
ট্রিকি।
এইটাই।
ও বাহ বাহ বাহ, রাখ রাখ, টাকি ধর। বন্ধুরা মাছ ধরা শেষ, এখন দেখাই তোমাদের কি কি মাছ পাইছি। খুবই ডিসঅ্যাপয়েন্টেড
আরে কষ্ট রে।
বন্ধুরা, অনেক কষ্ট করছি, মেশিন চালাইছি আধা ঘন্টা, কোনো মাছ পাইনি। দেখাই কি পাইছি। তো বন্ধুরা দেখো, এই ছিল এই নালার মাছ। বন্ধুরা মাছই পাইনি বন্ধুরা, আধা ঘন্টা সেচ দিছি, তেল পড়ছে কতখানি, তারপরে ধরা, কোনো মাছ পাইনি বন্ধুরা।